আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিচ্ছ, সকলকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের রাইটিং পার্টের প্রথম ক্লাসে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের 100 নম্বরের যে ইংরেজি পরীক্ষা হয় সেই পরীক্ষায় প্যাসেজে 20 নম্বর, grammar এ 45 নম্বর এবং রাইটিংয়ে 35 নম্বর। আমরা রাইটিং পার্টের ধারাবাহিক ক্লাসের আজকে প্রথম ক্লাসে নোটিশ লেখার নিয়ম নিয়ে আলোচনা করব। তোমরা আমার কাছ থেকে যারা সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি নিয়েছো তারা বইটি বের করো, কারণ এই সম্পূর্ণ কোর্সটি করাচ্ছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই দুর্দান্ত শর্ট সাজেশনসটিতে আমরা তিনটি পার্টেরই সাজেশনস দিয়েছি এবং এইখান থেকে তুমি সম্পূর্ণ অংশই কমন পাবে। সো তোমার আর কোনো বই পড়ার প্রয়োজন নেই, অত্যন্ত শর্ট সাজানো গোছানোভাবেই তুমি তোমার কোর্সটিকে কমপ্লিট করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ক্লাসগুলোর পাশাপাশি আমি যেটা ইউটিউব ফেসবুকে দিচ্ছি, এই ক্লাসের পাশাপাশি আমি তোমাদের অনলাইন ব্যাচ পড়াচ্ছি। তোমরা যারা অনলাইন ব্যাচের নতুন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমরা নতুন ব্যাচে ভর্তি নিচ্ছি, তোমরা ভর্তি হওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। তো অনলাইন প্রাইভেট ব্যাচ অথবা সাজেশনস নেওয়া দুটি যে কারণেই হোক না কেন তোমরা আমাকে নক করতে পারো হোয়াটসঅ্যাপ SMS করে 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা বলে ফেলেছি ইন্ট্রোতে, চলো আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। ধরো বা তুমি কাউকে বিজ্ঞপ্তি দিচ্ছ বা সতর্ক করছো, এই সতর্ক করার জন্য বা বিজ্ঞপ্তি দেওয়ার জন্য যে ফর্মাল একটি রাইটিং আমাদের লেখা হয় সেটাকে বলা হয় মূলত নোটিশ। আর এই নোটিশটা সাধারণত সুপারিয়র টাইপের মানুষ, অর্থাৎ যারা একটা হায়ারার্কি ধারণ করে বা একটা পাওয়ার ধারণ করে তারাই দিয়ে থাকে, যেমন কলেজের প্রিন্সিপাল বা কোনো ম্যানেজার বা প্রতিষ্ঠান প্রধান ইত্যাদি। প্রিয় পরীক্ষার্থীরা, আমাদের পরীক্ষার ক্ষেত্রে যে নোটিশ রয়েছে, এই নোটিশে পূর্ণাঙ্গ নম্বর পেতে হলে আমাদেরকে বেশ কিছু সিস্টেম বা নিয়ম অনুসরণ করতে হয়। আজকে যেহেতু প্রথম ক্লাস, সেহেতু কিছু নিয়ম তো অবশ্যই আলোচনা করতে হবে, সেই নিয়মগুলো একটু আলোচনা করছি। মনোযোগ সহকারে একটু দেখো এবং বইটি বের করে মিলিয়ে মিলিয়ে পড়ো। যদি কোনো প্রশ্ন থেকে কমেন্ট করো, সময় পেলে অবশ্যই তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখো, সিচুয়েশনাল রাইটিংয়ের একটি অংশ। আমরা জানি সিচুয়েশনাল রাইটিংটা মূলত চারটা জিনিস হয়ে থাকে: notice, poster, advertisement, slogan, memo, এই পাঁচটা হয়ে থাকে। তোমাদের পরীক্ষায় তিনটি পড়লেই যথেষ্ট, সেটা হচ্ছে নোটিশ, পোস্টার এবং অ্যাডভার্টাইজমেন্ট। তোমরা এই তিনটি প্রস্তুতি নিলে মোটামুটি পরীক্ষা উত্তর করা যায়। তারপর কেউ কেউ রিস্ক এড়ানোর জন্য স্লোগানও পড়ে। এনিওয়ে, আজকে নোটিশ নিয়ে আলোচনা করছি। তো নোটিশ শব্দের অর্থ হচ্ছে সতর্কবার্তা বা বিজ্ঞপ্তি। কোনো একটি বিষয় সম্পর্কে কোনো ব্যক্তি বা ব্যক্তি সমাজকে অবহিত করার জন্য যে বিশেষ বিজ্ঞপ্তি প্রদান করা হয় তাকে নোটিশ বলা হয়। বিভিন্ন প্রতিষ্ঠানে বিষয়ের উপর ভিত্তি করে বিভিন্ন নোটিশ হতে পারে। আমাদের নোটিশের কিন্তু বিভিন্ন রকমের তারতম্য রয়েছে, তো নোটিশ বিভিন্ন রকমের হতে পারে, সেটা আমাদের পরের আলোচনার বিষয়। কিন্তু নোটিশ লেখার ক্ষেত্রে আমাকে কিন্তু পাঁচটি বিষয়ে খুব ভালো করে খেয়াল রাখতে হবে। The first one is, প্রথমেই নোটিশের মাঝ বরাবর আমাদের একটা কিছু লিখতে হয়, সেটা হচ্ছে প্রথমে আমাদের কলেজের বা প্রতিষ্ঠানের নাম লিখতে হয়, প্লাস ঠিকানা লিখতে হয়।
তারপরে প্রতিষ্ঠানের যে বিভাগ থেকে নোটিশটা করা হয়েছে সেই বিভাগের নাম লিখতে হয়। এরপরে NOTICE, I mean notice, এই কথাটা লিখতে হয়। যেমন আমি উদাহরণ দিই, যেমন একটি প্রতিষ্ঠানের নাম লিখছি যে SLR বা শেখ লুৎফর রহমান আদর্শ গভর্নমেন্ট ইউনিভার্সিটি কলেজ, ঠিকানা কোটালীপাড়া। আর যেমন প্রতিষ্ঠানের যে বিভাগ থেকে নোটিশটি করা হচ্ছে, যেমন ধরো অফিস অফ the principal R notice. তো এই হচ্ছে আমাদের প্রথম ১ নম্বর কথা। পাঁচটি বিষয় খেয়াল রাখতে বলেছি। তো প্রথম একটি বিষয় তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে নোটিশের মাঝ বরাবর কী লিখব। দ্বিতীয় যে আমাদের লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে বাম পাশে কী লিখব। বাম পাশে আমাদেরকে নোটিশের প্রথমে নোটিশ নং, নোটিশের নম্বর, তারপরে কলেজের নামের আদ্যক্ষর, মানে বা প্রতিষ্ঠানের নামের আদ্যক্ষর। এটা আমি বলতে মিন করছি যে প্রত্যেকটি প্রতিষ্ঠানের যে অক্ষর আছে, মানে ফুল আছে, সেই ফুল থেকে একটি প্রথম অক্ষরকে নিতে হবে। তারপরে সাল দিতে হবে। আমি 2016 লিখেছি, ধরো 2024 বা 25 হোয়াটএভার তুমি যা লেখো। এরপরে যেমন আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে যদি বোঝাই, সেটা হচ্ছে তোমার যেমন NO প্রথমে লিখতে হবে, মানে নং, তারপর নোটিশের নম্বর 206। একটা কলেজে অনেকগুলো নোটিশ হতে পারে, তো একটা তুমি নম্বর দিলে আর কি, what ever যা দাও তুমি, 206 দিয়েছি, 244 বা তোমার যা মনে আসে সেটা দিতে পারো, এটাতে কোনো সমস্যা নেই। তারপর কলেজের নামের আদ্যক্ষর, যেমন শেখ লুৎফর রহমান আদর্শ গভর্নমেন্ট ইউনিভার্সিটি কলেজ, আমি সেটা সংক্ষেপে SLRAGUC এটা লিখেছি। তারপর সাল ধরো 2024 বা what ever. এরপরে 3 নম্বর যে আমাদের কথা সেটা হচ্ছে ডান পাশে তারিখ লেখো। 4 নম্বর কথা হচ্ছে এরপর নোটিশের বক্তব্য তুলে ধরতে হবে। আচ্ছা, সাধারণত নোটিশের বক্তব্য আমরা এই this is for the information of all concern that, এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে, এটা দিয়ে আমরা শুরু করতে পারি। আর 5 নম্বর হচ্ছে নোটিশদাতার নাম দিতে হবে, যে বা যারা নোটিশটি দিচ্ছেন তাদের পরিচয়টা প্রদান করতে হবে। যেমন সর্বানন্দ বালা, যেমন কলেজের প্রিন্সিপাল, আর তারপর তার পদবি প্রিন্সিপাল, তারপর তার প্রতিষ্ঠানের নাম SLR আদর্শ গভর্নমেন্ট ইউনিভার্সিটি কলেজ। প্রিয় পরীক্ষার্থীরা, আজকের যে আমাদের আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে বা short technique closure of college, কলেজকে বন্ধ দেওয়া। আমরা কোনো উপলক্ষে যদি কলেজকে বন্ধ দেই, সেই উপলক্ষে বন্ধ দিলে কিভাবে আমরা নোটিশ লিখব। আমাদের বিগত বছরের প্রশ্ন সম্পর্কে একটু আইডিয়া আমাদের নেওয়া প্রয়োজন, সেটা হচ্ছে কি কি এসেছে বিগত বছরে। দেখতে পাচ্ছি সামার ভ্যাকেশন, এটা সব থেকে মার্কেটে আসা ব্যক্তি, মানে সব থেকে বেশি আসছে আর কি পরীক্ষায়, তাই তো অনেক আসছে, তো মিছিল দিয়ে আসছে, খেয়াল করো অনেক, তাই এটা অবশ্যই পড়তে হবে। উইন্টার ভ্যাকেশন বা শীতকালীন ছুটি, রমাদান ভ্যাকেশন, ঈদ ভ্যাকেশন বা দুর্গাপুজো উপলক্ষে অথবা যে কোনো উপলক্ষে যদি কলেজ বন্ধ দেওয়া লাগে সেই বিষয়ে নোটিশ কীভাবে লিখতে পারো। প্রিয় পরীক্ষার্থীরা, এই যে পাঁচটি আমি তুলেছি, এই পাঁচটি তো পরীক্ষায় বেশি আসে, তোমাদেরকে আমি পরামর্শ দেবো এই পাঁচটি তুমি পড়ে এই একটি ফরম্যাট পড়ে তুমি এই পাঁচটি লিখতে পারবে, বা যে এই বন্ধ বিষয়ক যদি আরও আসে তুমি সেটাও লিখতে পারবে। বসে থাকলে কাজ হবে না। তোমাদের প্রতি আমার প্লিজ, আমার আর্নেস্ট রিকোয়েস্ট, সেটা হচ্ছে তোমরা এই যে আমার পড়ছো, আমি প্রতিদিন রাইটিং একটু করে চেষ্টা করছি যে পড়া দেওয়ার জন্য। এর মূল মাকসাদ বা মূল উদ্দেশ্যটা হচ্ছে তোমরা এটা প্রতিদিন, এটা যেহেতু প্রতিদিন আমি দিচ্ছি, তোমরা বাসায় পড়ে একটু লিখবে প্লিজ। যদি তুমি লেখাটা চালু রাখো, আল্লাহর রহমতে তোমাকে কেউ ফেল করাতে পারবে না, প্রতিনিয়ত যদি তুমি লিখে প্র্যাকটিসটা করো। আমি প্রমিস করছি, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, তুমি লিখে প্র্যাকটিস করলে বাসায় তোমাকে কেউ ফেল করাতে পারবে না আল্লাহর রহমতে। তাহলে কলেজ বন্ধ বিষয়ক আলোচনা করছিলাম, এই তো। দেখো, প্রথমে কলেজের নামটা দিব, যেমন ABC government university college Kotalipara. সাধারণত প্রশ্নে কলেজের নাম উল্লেখ করা থাকে না, যদি থাকে তুমি সেটা দিবে, আর যদি না থাকে তাহলে ABC government university college এরকম লিখলে ভালো হয়। এটা কিন্তু কোনো কলেজ মিন করছে না বা কোনো একটা মানে কাল্পনিক কলেজ। নিজের কলেজের নাম না দেওয়াই ভালো। দিলে যে ভুল হবে, নম্বর কাটা যাবে এমনটি বলছি না, তবে না দেওয়াটাই ভালো। তারপরে office of the principal notice গেল। তারপরে নং 214 নম্বর দিয়েছি, নম্বরটা তোমার ডিফাইন, তোমার এটা অল্টারনেট করবে, তুমি যে যাকে দাও এটা ভ্যারি করবে, ডিফার করবে যার যার অনুসারে। তারপরে কলেজের নামের আদ্যক্ষর, তারপরে সাল, তারপরে হচ্ছে সাল 2025 দিয়ে দিই, 24 দিয়ে দিই, যা দাও। তারপরে তারিখ ধরো 2021 ছিল, 21 দিয়ে করি কল্পনায়, তারিখ তো কোনো বিষয় না। আচ্ছা, তারপর নোটিশটা শুরু হচ্ছে। This is hereby notified for the information of all teachers, students and office staffs that, এত দ্বারা সংশ্লিষ্ট সকল শিক্ষক, শিক্ষার্থী এবং অফিস কর্মচারীদেরকে জানানো যাচ্ছে যে the college shall remain closed, college বন্ধ থাকবে অন অ্যাকাউন্ট অফ ড্যাশ, ড্যাশের কারণে। এই যে কাজে ফাঁকা স্থানটা দেখতে পাচ্ছ ড্যাশ, এই জায়গাটিতে তোমাকে যে বিষয়ের উপলক্ষে কলেজটি বন্ধ হতে যাচ্ছে সেই বিষয়টা লিখতে হবে। ধরো আমাদের কলেজটা বন্ধ হচ্ছে সামার ভ্যাকেশনের জন্য, তাহলে তুমি বলতে পারো on account of summer vacation from এত তারিখ থেকে এত তারিখ। ধরো তুমি 4 তারিখে বন্ধ দেওয়া শুরু করেছো, নোটিশ দিয়েছো 3 মানে 3রা মে, আর 4 তারিখ থেকে বন্ধ শুরু হলো, বন্ধ শেষ হলো 10 তারিখে। তাহলে আমরা এই বন্ধটা দিলাম যে এক সপ্তাহ প্রায় বন্ধ দিলাম। আর প্রশ্ন যদি উল্লেখ করা থাকে এক মাস, তাহলে তুমি এক মাস বন্ধ দিবে। তারিখটা এখান থেকে তোমরা নিজের একটু ব্যালেন্স করে নেবে, আশা করি এটুকু তোমরা পারবে। The college shall resume functioning, college তার কাজ শুরু করবে পুনরায় অন এই তারিখে। দেখো 10 তারিখ পর্যন্ত বন্ধ ছিল, তাই 11 তারিখে কাজ শুরু করবে অ্যাজ ইউজুয়াল, যথারীতি নিয়মে। Everybody is told to note please, সকলকে নোট করে নেওয়ার জন্য বলা হলো।
থ্যাঙ্কিং অল, সকলকে ধন্যবাদ আনতে, কলেজের প্রিন্সিপালের নাম। কখনো কখনো পরীক্ষায় কিন্তু তোমাকে বলা হয়ে থাকে suppose you are the principal, so তুমি কিন্তু প্রিন্সিপাল, এক্ষেত্রে তুমি তোমার নাম দিতে পারো, আবার তুমি সদ্য একটি নাম ইউজ করতে পারো, that's your define, তোমার উইশ, তুমি যা করো। তারপর পদবি, তারপরে প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ঠিকানা। এই যে বিষয়টা, এটা তুমি একেবারে ডান পাশে লিখতে পারো, মাঝ বরাবর লিখতে পারো, বাম পাশে লিখতে পারো। তবে মাঝ বরাবর লিখলে বেশি ভালো দেখায় আমার কাছে মনে হচ্ছে। তুমি মাঝ বরাবর লিখতে পারো অথবা তুমি ডান বরাবরও লিখতে পারো, এটা তোমার ইচ্ছা। প্রিয় পরীক্ষার্থীরা, আমরা এখন যেটা করব, প্লিজ তোমাদেরকে আবারও বলছি, আমি তোমাদের নিয়ে খুব কনসার্নড, যারা আমার কাছে অনলাইনে পড়ো বা অনলাইন ব্যাচে প্রাইভেট পড়ো, ক্লোজড গ্রুপে, সকলকে নিয়ে আমি কনসার্নড, আমি সকলের জন্য। কাজেই আমি চাই আমার স্টুডেন্টসরা বা আমার ভাই বোনেরা যারা আমার সাথে ক্লাস করছে, আমি সকলকে পাশ দেখতে চাই এবং তাদেরকে সফলতার চূড়ায় দেখতে চাই। তাই আমি চাই তোমরা আমার পরামর্শগুলো একটু শুনবে, তাহলে তোমাদেরকে মিসফরচুনের দেখা করতে হবে না। সো আমি বলবো তোমরা প্লিজ একটু খাতায় লিখে প্র্যাকটিস করবে। অন্ততপক্ষে এই যে পাঁচটি যে দেওয়া আছে নমুনা, এখান থেকে কমপক্ষে তিনটি তুমি লেখো, একটি দেখে বাকি দুটো না দেখে লিখতে পারো, যদি পাঁচটি পারো আরও ভালো হয়। এভাবে লিখলে কিন্তু তোমার জড়তাটা কেটে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য 2022 শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, সকলের তো একই প্রশ্নে পরীক্ষা হয়, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয়। তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশন্স তৈরি করেছি। তো সাজেশন্সটি তোমরা যারা অলরেডি অনেকেই কুরিয়ার করে নিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত short suggestions, super short booster suggestions সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সাজেশন্সটি সংগ্রহ করতে পারো। আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজেশন্সটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ SMS এর মাধ্যমে 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশন্সটি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো, তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে, এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ। কারণ আমাদের এই সাজেশন্স থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশন্স দেওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো, তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি, একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি। তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে।
মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস, ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে, কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে। কিন্তু যারা এই শর্ট সাজেশন্সটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো, আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না। তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশন্সের 100%ও তুমি নাও পড়তে পারো, অন্ততপক্ষে 50%ও যদি পড়তে পারো, তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায়। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ SMS করে। যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে, তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে, তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।